আসসালামু আলাইকুম, Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। অনেক দিন পর পর কিন্তু আপনাদের মাঝে চলে আসি হুট করে। আমার প্রিয় আপু ভাইয়ারা আমাকে অনেক অনেক মিস করেন, ভালোবাসছেন, সেই কথা ভেবেই কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে ফিরে আসি আবারও। এই তো আজকে চলে এসেছি আপনাদের মাঝে আমার যে ডাইনিং টেবিলের টেবিল চেয়ার আছে আর এই যে জানালাটা, সেটার জন্য আমি অনলাইন পেজ থেকে তুর্কি যে ভেলভেটের কাভার আছে সেই কাভারগুলো অর্ডার করেছিলাম। তো এগুলো আজকে হাতে পেয়েছি, তাই ভাবলাম আজকে ডাইনিং টেবিলের লুকটা একটু পরিবর্তন করে ফেলি আর পর্দাগুলো চেঞ্জ করে লাগিয়ে ফেলি। তো এই হলো আমার ভাড়া বাসার আমার সাধ্য মতো সংসারে ডাইনিং টেবিলের সাজানো গোছানোটা। এখন আমি নতুন রূপে আবার সাজিয়ে নিচ্ছি। তো এই যে কাভারগুলো আমি অর্ডার করেছি সেটা হলো THU text ব্র্যান্ডের যে অনলাইন পেজ আছে, ভেলভেটের, তুর্কির সব কাভারই আলহামদুলিল্লাহ তাদের পেজে পাওয়া যায়। তো আমি তুর্কি যে কাভারগুলো সেগুলো নিয়েছিলাম আমার ডাইনিং রুমের সোফার। এখন নিয়েছি তুর্কি যে ভেলভেটের কাভারটা ডাইনিং টেবিলের, আর সাথে 6টা চেয়ার। তার পাশাপাশি আমি নিয়েছি 4 পিস পর্দা। তো এইখানে যে পর্দাগুলো নিয়েছি সেগুলো ছিল উপর দিয়ে একটা সাদা নেট মশারির মতন, সাথে 4টা বেল দিয়েছে। আর এই পর্দাগুলোর কুচি কিন্তু আলহামদুলিল্লাহ 6 কুচি, সেই জন্য 4টা পর্দাই আমার এই জানালার পাশে সেট হয়ে যাবে। তো আমি নেপেই তাদের কাছে অর্ডার করি। আর এই হলো আমার ডাইনিং টেবিলের চেয়ারের কাভারগুলো। তো আমি আমার ডাইনিং টেবিল এবং জানালাটা নিয়ে একটা ছবির পিক পাঠাই তাদের কাছে। সেই পিক পাঠানো থেকেই কিন্তু তারা আমার কাছে ডেলিভারিটা পাঠায়। তো আলহামদুলিল্লাহ আমি যেই ছবি পোস্ট করেছি সেই ছবি মতোই তারা পাঠিয়েছে। তো এখন সেগুলো খুলে আপনাদের সাথে আমি নতুন লুক ডাইনিং টেবিলের রুমটা সাজিয়ে নিব। তো আমি ডাইনিং টেবিলের যে গ্লাসের কাভারটা সেটা ঢুকিয়ে সাজিয়ে নিয়েছি। আর এটার মাঝে 4টা ফিতা আছে, দুইটা দুই সাইডে আর দুইটা লম্বা যেই সাইডে সেই সাইডে। তো আমি আমার মেয়েদেরকে নিয়ে এটা ভিতরে একটু ঢুকে বেঁধে ফেলেছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমার চেয়ারের কাভারগুলো। যেহেতু আমি অফ ক্যামেরাতে এই টেবিলের কাভারটা লাগিয়ে নিয়েছি সেজন্য আপনাদের সাথে দেখিয়ে শেয়ার করে ডাইনিং টেবিলের চেয়ারের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়েরা যারা আমার এই পরিবারের সাথে আছেন ইনশাল্লাহ তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার Nsa daily স্টোরির এই চ্যানেলে অনেকটাই ভুল হয়েছে, সেই জন্য আমার ভিউ আসছে না এবং ঘন্টাগুলো কেটে নিচ্ছে, মানে ওয়াচ টাইমটা কেটে যাচ্ছে। তো আমার এই চ্যানেলে কেন ওয়াচ টাইমগুলো কেটে যাচ্ছে আমি বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে হয়তোবা 365 দিন, মানে এক বছর ফুল হয়ে গেছে, সেজন্য হয়তোবা আমার ওয়াচ টাইমটা কেটে যাচ্ছে। কিন্তু আমার অনেক মন খারাপ লাগে, কেননা আমার ওয়াচ টাইম আলহামদুলিল্লাহ প্রায় 3300-র কাছাকাছি হয়ে গিয়েছিল। তো আমি জানি না, এখন কিন্তু কমতে কমতে প্রায় 2200 ওয়াচ টাইম হয়ে গেছে, বলতে গেলে 2200 ওয়াচ টাইম আছে। তো আমি জানি না কেন আমার এই চ্যানেলটাতে এতটা সমস্যা বা এতটা পিছনে পড়ে গেছি। তো আমার প্রিয় আপু ভাইয়েরা দেশে বিদেশে যেখানে আছেন, আপনাদের আশা ভালোবাসা, আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমার এই চ্যানেলটা আবারও দাঁড়াতে পারে। হয়তোবা আপনাদের ভালোবাসায় আমি আবারও ফিরে আসতে পারি ইউটিউব চ্যানেলে। তো আপনাদের ভালোবাসায় আমি চাচ্ছি, আপনাদের ভালোবাসা, সেটা হয়তোবা আপনাদের কাছে আমার চাওয়া রয়ে গেল। তো আমি কিন্তু কথা বলতে বলতে চেয়ারে যে কাভারগুলো সেগুলো লাগিয়ে নিয়েছি। তো এগুলোর কাভারের পিছনে দুইটা ফিতা আছে, সেগুলো বেঁধেছি। আর নিচে যে সামনে দুইটা পায়া আছে, সেই পায়াতে দুইটা ফিতা আছে। তো মোট তিনটা ফিতা দিয়ে চেয়ারের কাভারটা সেট করে নিয়েছে। তো আমার আলহামদুলিল্লাহ চেয়ারের কাভার লাগানোর পর আমার নিজের কাছেই অনেকটা পরিবর্তন মনে হচ্ছে। মনে হচ্ছে যে ফোমের চেয়ারগুলো আমার ডাইনিং টেবিলে সেট করেছি। তো একদম টান টান ফিটিং ফিটিং হয়েছে। আর এই তো আমি আপনাদের সাথে অফ ক্যামেরাতে পর্দার যেই হ্যাঙ্গেলটা আছে সেটা খুলে আমি পুরাতন পর্দাগুলো রেখে দিয়েছিলাম প্রথমতই। এখন আমি চারটা পর্দা সেট করে নিয়েছি। তো আমি উপরে যেই পাতলা মশারির নেটটা সাদা, সেটার সাথে যেহেতু একটা কাভার দিয়েছে ফিতার মতন, সেটাকে আমি এলাস্টিক ফিট করা আছে, আমি এটাকে সেট করে নিয়েছি। এখন বাকি হলো আমার ডাইনিং টেবিলটা অর্গানাইজ করা। তো আমার আগে যে রানারগুলো বিছানো ছিল সেখান থেকে বড় রানারটা বেছে নিয়েছি, কেননা পর্দায় যেহেতু সাদা নেটটা আছে, ডাইনিং টেবিলে যদি আমি মাঝখানে এটা রাখি তাহলে হয়তো বা পর্দার সাথে সেম সেম মিলে যাবে আর ভালো লাগবে। তো নতুন একটা রেক্সিনও এনেছিলাম, যেহেতু অর্গানাইজ করব, নিজের ডাইনিং টেবিলটা একটু অনলাইন পেজের কাভার দিয়ে সাজিয়ে নিব, তাহলে নতুন সব কিছু করি। তো আমি গত কয়েকদিন আগেই অর্ডার দেওয়ার মুহূর্তেই এই কাগজটা কিনে আনি। তো এইটাও আমি এখন খুলে বিছিয়ে নিয়েছি। তো এখন আপনাদের সাথে দেখাচ্ছি আমার এই ডাইনিং টেবিলের লুকটা কেমন লাগছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আমি যেইভাবে নিত্যদিন গুছিয়ে রাখি ডাইনিং টেবিলটা, সেইভাবেই কিন্তু আজকে গুছিয়েছি, শুধু একটু ডিফারেন্স তুর্কির ভেলভেটের কাভারগুলো। এইগুলো লাগানোর পর আমার ডাইনিং টেবিলটা অন্যরকম একটা রাজকীয় রূপ নিয়েছে। আমার কাছে মনে হচ্ছে অনেকটা হাই হেলোর মতন। আসলে মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, জানি না কতটুকুতেই আমার কতটুকু সুন্দর, কিন্তু আমার কাছে একটু ভালোবাসা বা একটু সুন্দর হলেই মনে হয় রাজকীয় একটা রূপ পেয়েছি, রাজকীয় পরিবেশে বাস করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। যেটুকু আল্লাহ তাআলা দিয়েছে সেইটুকুর জন্যই লাখ লাখ শুকরিয়া। তো এখন আমি গ্লাস স্ট্যান্ডটা যে ছিল সেটা রেখেছি, তার সাথে আমার যে সিঙ্গোনিয়াম পানিতে রাখা একটা কাচের ঝাড়, সেটাও একটা কাচের ট্রেতে আর কয়েকটা খেজুর কাচের ঝাড়ে রেখে দিয়েছি। তো নিত্যদিন আমার ডাইনিং টেবিলটা যেইভাবে থাকে আমি সেভাবেই রেখেছি, কেননা রাজকীয় রূপ আমি কিছুই দিতে পারিনি। অনলাইন থেকে শুধু অর্ডার করেছিলাম এই কাভারগুলো আর পর্দাগুলো, আর আমার যা ছিল সেগুলোই রেখে দিচ্ছি। আর এখানে আছে আমার প্রিয় দীপা আপুর কিছু টিউলিপ ফুল, সেই ফুলগুলো কিন্তু আমার কাছে অনেক অনেক ভালোবাসার। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি এখন গ্লাস স্ট্যান্ডে যে গ্লাসগুলো সেগুলো রেখে দিচ্ছি। তো আমার এই Nsa daily story-র চ্যানেলটাতে এতটা হ্যাং হয়ে যাবে সেটা আমি কখনো কল্পনা করেছিলাম না, কেননা আমি প্রথমত শুরুতেই চেষ্টা করেছিলাম যে আমার ভালোবাসা দিয়ে ইউটিউব চ্যানেলটাতে আমি একটু দাঁড়াবো বা ভাইরাল হওয়ার চেষ্টা করব, গ্রো করবে, কিন্তু আমার দুর্ভাগ্য আমার ইউটিউব চ্যানেলটা আমাকে গ্রো করেনি। তো ইনশাল্লাহ আমার প্রিয় আপু ভাইয়েরা যদি আমাকে ভালোবাসে তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে নিরাশ হওয়ার কিছু নেই। আল্লাহ তাআলা বলেছেন ধৈর্য ধরো, ধৈর্যের ফল আল্লাহ তাআলা দেয়। তো সেই রকমভাবে আমি ধৈর্য ধরে আমার ইউটিউব চ্যানেলে এখনও টুকটাক কাজ করে যাচ্ছি এবং যাব ইনশাল্লাহ। আমার প্রিয় আপু ভাইয়েরা, আজকের এই তুর্কির ভেলভেটের কাভারের ডাইনিং টেবিলের লুকটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে যাবেন। আর আপনাদের সাথে দেখাচ্ছি সাদা এই যে নেটটা, এটা কতটা সফট এবং পাতলা। আর ভেলভেটের কাভারের যে পর্দা কাভারটা, সেটাতে কিন্তু দুইটা তিনটা চেঞ্জ হচ্ছে, মনে হয় যে প্রিন্টের কালার, কিন্তু আসলে প্রিন্ট না, এটা একটা কালার হয়, এভাবে ধরলে অন্য কালার, ওইভাবে ধরলে অন্য কালার। আর ডাইনিং রুমে যে আর্টিফিশিয়াল গাছটা ছিল সেটা আমি ডাইনিং টেবিলের এই পাশে নিয়ে এসেছি। এখানে আমার যে টুকটাক জিনিসগুলো ছিল সেগুলো সরিয়ে ফেলেছি। তো এইখানে আমার ডাইনিং টেবিলে আমি কিছু পানিতে গাছ রেখেছি আর আর্টিফিশিয়াল গাছটা, তার সাথে ফ্রিজ, আর এই হলো আমার ডাইনিং টেবিলের ফুল লুকটা। কেমন লাগছে আপনাদের কাছে আমার ডাইনিং টেবিলের লুকটা? যদি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন।
ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি যাতে অন্যরকম দেখতে হয়।
একটু লাইটগুলো অফ করে আপনাদের সাথে ফুল ভিডিওটা দেখিয়ে দিচ্ছি।
যাই হোক, এটা আমি এখন একটু চেঞ্জ করে এদিকে লাগিয়ে নিচ্ছি।
তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা কিন্তু অসম্ভব একটা সুন্দর
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ডেকোরেশনটা।
এটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই হলো আমার পুরো ডাইনিং টেবিলের লুকটা। অন্ধকারে যতটুকু স্পষ্ট ভাষা বোঝা যায় সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।